মাহমুদ একজন রেমিটেন্স যোদ্ধা, নোবেল মাহমুদ তার আপন ছোট ভাই, যে এলাকার উন্নয়নের সাথে জড়িত, তাদেরকে অবিলম্বে জামিন প্রদান করা হোক এবং এই ঘটনা, এই খুনের ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন করা হোক। এই খুনের সাথে ফ্যাসিবাদী সরকারের পতিত সাবেক সংসদ সদস্য নজরুল ইসলাম এবং পোটন রায় জড়িত, এটি স্পষ্ট দিবালোকের মতো। আজকে এই সরকারের সেই সকল সন্ত্রাসী বাহিনী এলাকা ছাড়া হয়ে গিয়েছে, কিন্তু তাদের প্রেতাত্মারা ওই সকল এলাকায় এখনো হুমকি ধমকি অব্যাহত রেখেছে। এখনো সাধারণ মানুষের উপর হুমকি ধমকির মধ্য দিয়ে প্রমাণ করতে চায় পতিত ফেসিবাদী সরকার, স্বৈরাচার সরকার আবার ক্ষমতায় ফিরে আসতে পারে। সংগ্রামী বন্ধুগণ, আমরা স্পষ্টভাবে বলতে চাই, রাজনৈতিক অবস্থান যে যেখানেই থাকুক না কেন, আমাদের মনে রাখতে হবে, 17 বছরের দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, শ্রমিকের জনতার ছাত্রর রক্তের মধ্য দিয়ে, আমার সন্তান আপনার সন্তানের রক্তের মধ্য দিয়ে যে ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে, সেই ফ্যাসিবাদী সরকার আর কখনো যাতে বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হতে না পারে। আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে আন্দোলনকারী এবং গণতান্ত্রিক কামী শক্তিগুলির মধ্যে বিভক্ত সৃষ্টি করার জন্য একের পর এক ষড়যন্ত্র চলছে। প্রতিবেশী রাষ্ট্র সেই ষড়যন্ত্রের সাথে জড়িত হয়ে পড়েছে। ইসকনের নামে বিভিন্ন গার্মেন্টসদের শ্রমিকদের অধিকারের নামে সারা দেশে বিশৃঙ্খলা তৈরি করা হচ্ছে। এই বিশৃঙ্খলার মধ্য দিয়ে তারা ঘোলা পানিতে মাছ শিকারের ষড়যন্ত্র করছে। আমরা বলতে চাই, বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ রক্ত সংগ্রামের মধ্য দিয়ে হাজার শত শহীদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ আজকে প্রতিষ্ঠিত হয়েছে, সেই বাংলাদেশ ক্রমান্বয়ে সংস্কারের মধ্য দিয়েই একটি জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে। সেই নির্বাচনে জনগণ যাদেরকে ভোট দিবে, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠিত হওয়ার মধ্য দিয়ে তারাই রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত হবে। দীর্ঘ 17 বছর বাংলাদেশের জনগণ কোনো ভোট দিতে পারে নাই, বাংলাদেশের জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই, বরং বাংলাদেশের জনগণকে ভোট থেকে বঞ্চিত করা হয়েছে, গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, মানবিক অধিকারকে হত্যা করা হয়েছে, মানবাধিকারকে পদদলিত করা হয়েছে। আগামীকাল 10ই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস। শুধু দিবসের মধ্যেই আমাদের সীমাবদ্ধ থাকলে হবে না, বাংলাদেশের মানবাধিকার, মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠা করার জন্য নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে আমাদের দাঁড়াতে হবে। এবং সেই কারণেই আমরা রাসেল মাহমুদ এবং রুবেল মাহমুদের নির্যাতিত পরিবারের পক্ষে আছি এবং তারা যাতে ন্যায় বিচার পায় সে কারণে আমরা সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সহ স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তাদেরকে অনুরোধ করব, গোয়েন্দা সংস্থাদেরকে অনুরোধ করব, নিরপেক্ষ তদন্তের মধ্য দিয়ে প্রকৃত ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন করা হোক এবং প্রকৃত অপরাধীদের গ্রেফতার করে শাস্তির আওতায় আনা হোক, যাতে করে কোন রকমেই রাসেল মাহমুদ এবং রুবেল মাহমুদের পরিবার নির্যাতিত না হয় এবং তারা যাতে নিরপরাধ এই পরিবার যাতে এই মিথ্যা মামলা থেকে মুক্তি চাপ পায়। সংগ্রামী বন্ধুগণ, আমি আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করতে চাই না, শুধুমাত্র সর্বশেষ বলতে চাই, রাসেল মাহমুদ, রুবেল মাহমুদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার করা হোক, জামিনের ব্যবস্থা করা হোক এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রকৃত ঘটনার রহস্য উদ্ঘাটন করে এই খুনের পিছনে যে খুনি রয়েছে, নেপথ্যের যারা রয়েছে, তাদেরকে গ্রেফতার করা হোক। প্রতিটি স্বৈরাচারের স্থানীয় সংসদ সদস্য সহ তাদের পালিত গুন্ডারা যারা আজকে পলাতক, তাদেরকে আইনের আওতায় আনা হোক।